শিক্ষাক্ষেত্রে এবং পরীক্ষার মধ্যে এই ধরনের কেলেঙ্কারি আমরা মানছি না, মানব না। শিক্ষাক্ষেত্রে এই ধরনের কেলেঙ্কারি আমরা মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ। বামপন্থী ছাত্র যুব সংগঠন দিচ্ছে না। ছাত্র যুব সংগঠনের ডাকে আজকের এই বিক্ষোভ মিছিলে দলের দলে যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতি ও কেলেঙ্কারির পূর্ণাঙ্গ তদন্ত এবং অপরাধীদের উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। কেন্দ্রীভূত পরীক্ষার ব্যবস্থার বিরাট দুর্নীতির দায় নিয়ে অবিলম্বে শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন দিচ্ছে ডাক। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকের এই প্রতিবাদ মিছিলে দলের দলে যোগ দিন। আজকের এই মিছিল থেকে আওয়াজ তুলুন, শিক্ষাক্ষেত্রে এই ধরনের কেলেঙ্কারি কেন? জবাব চাই, জবাব দাও। শিক্ষাক্ষেত্রে এই ধরনের কেলেঙ্কারি কেন? বিজেপি সরকারের জবাব চাই, জবাব দাও। গোটা দেশ গোটা দেশ জুড়ে শিক্ষাক্ষেত্রের মধ্যে এই ধরনের কেলেঙ্কারি এবং বাটপারি কেন? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। দেশের শিক্ষা ব্যবস্থাকে শিক্ষা মাফিয়াদের থেকে রক্ষা করতে সকল অংশের ছাত্র, শিক্ষক, অভিভাবক এক হন, এক হওয়া তুলুন। ইনকিলাব জিন্দাবাদ। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন দিচ্ছে ডাক। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকের এই প্রতিবাদ মিছিলে দলের দলে যোগ দেন। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকের এই বিক্ষোভ মিছিলে দলের দলে যোগ দেন। আজকের এই মিছিল থেকে আওয়াজ তুলুন, শিক্ষাক্ষেত্রে হেন কেলেঙ্কারি আমরা মানছি না, মানব না। শিক্ষাক্ষেত্রে এই ধরনের দুর্নীতি কেন? বিজেপি সরকারের জবাব চাই, জবাব দাও। ছাত্রছাত্রী ও যুবকদের জীবন নিয়ে এই ধরনের ছিনিমিনি খেলা কেন? বিজেপি সরকারের জবাব চাই, জবাব দাও।
প্রশ্নপত্র এইভাবে ফাঁস হয়ে যাচ্ছে, তবুও কোনো সরকারের হেলদোল নেই কেন? জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমাদের দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই নাই নেই সংগ্রাম, এই নাই নেই বিক্ষোভ, এই নাই নেই আন্দোলন। কমের লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই তো শেষ নয়। সামনের লড়াইয়ের জন্য সকল অংশের ছাত্র, শিক্ষক, অভিভাবক এক হন। এই লড়াই শিক্ষা বাঁচানোর লড়াই, এই লড়াইয়ে সকল অংশের জনগণ এগিয়ে আসো। ইনকিলাব জিন্দাবাদ। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন দিচ্ছে ডাক। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। এই আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আওয়াজ তুলুন, দেশের শিক্ষা ব্যবস্থাকে এইভাবে ধ্বংস করে দিচ্ছে কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। শিক্ষাক্ষেত্রে এই ধরনের কেলেঙ্কারি কেন? জবাব চাই, জবাব দাও। কেন্দ্রীভূত পরীক্ষা ব্যবস্থার বিরাট দুর্নীতির দায় নিয়ে অবিলম্বে শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই নাই নাই সংগ্রাম, এই নাই নাই বিক্ষোভ, এই নাই নাই আন্দোলন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন দিচ্ছে ডাক। চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের ডাকে আজকের এই প্রতিবাদ মিছিলে দলের দলে যোগ দিন। আজকের এই মিছিল থেকে আওয়াজ তুলুন, শিক্ষাক্ষেত্রে এই ধরনের কেলেঙ্কারি আমরা মানছি না, মানব না। হবে শিক্ষা ব্যবস্থাকে শিক্ষা মাফিয়াদের হাত থেকে রক্ষা করতে সকল অংশের ছাত্র, শিক্ষক, অভিভাবক।